কতগুলো গরু এনেছেন আপনি?
জি, আমরা গরু নিয়ে এসেছি চোদ্দটা পাবনা থেকে।
কোথা থেকে এসেছেন? সর্বোচ্চ কত দামের গরু আছে আপনার কাছে?
এখানে আছে তিন লাখ আছে, সোয়া তিন লাখ আছে, ছোট বড় সবগুলো আসলে মিক্স আছে।
চোদ্দটা গরু এনেছেন, কয়টা বিক্রি হয়েছে?
এখন পর্যন্ত চারটা বিক্রি হয়েছে, আরো দশটা।
আর দশটা আছে। এই দশটার মধ্যে সর্বোচ্চ কত দামের আছে এখন গরু আপনার কাছে?
এখন আছে তিন লাখ পর্যন্ত আছে, আর ছোট বড় কিছু বিক্রি হয়েছে।
তিন লাখ পর্যন্ত। আচ্ছা, তিন লাখের যে গরুটা আছে সেটার ওজন কত হবে?
এটার ওজন হবে আপনার সাড়ে নয়ের মতো নিট টিকবে আর কি, নিট মাংস টিকবে, প্লাস মাইনাস।
আচ্ছা, আপনি আপনি যে চারটা গরু বিক্রি করেছেন, আপনি কি সন্তুষ্ট ওই চারটা বিক্রি করে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, বাজার এখন পর্যন্ত ভালোই মনে হচ্ছে। তো আসলে সময় তো আরো বাকি।
হুম হুম।
কাস্টমার আজ থেকে, যেহেতু গতকাল কাল পর্যন্ত অফিস ছিল, ওই রকম প্রেশার আসে নাই, আজকে মোটামুটি কাস্টমার বেশি দেখা যাচ্ছে। তো আজকে রাত কালকে বোঝা যাবে যে আসলে কোন দিকে যাচ্ছে বাজার।
কাস্টমার তো বলতেছে যে গরুর দাম বেশি, তার জন্য আসলে আগ্রহ কম।
না না বেশি বলতে আসলে অন্য অন্য প্রোডাক্টের তুলনা করলে কিন্তু সবকিছুর দামই এখন বেশি, ওইটা তো আসলে মাথায় নিয়ে ঢুকতে হবে। কাস্টমার তো তার এক্সপেরিয়েন্স অনুযায়ী গত বছরে যে রেটে কিনছে ওই অনুযায়ী আসছে। এখন খাবারের দাম বেশি, গরু কিনতে গেলে দাম বেশি, সবকিছুর দাম তো বেশি। ওটা কাস্টমার আসলে নতুন ঢোকার পরে এটা বলতেছে। বাজার যখন যাচাই করবে তখন দেখবে যে কিছু বাজেট একটু বাড়াই কিনতে হবে, গত বছরের তুলনায় একটু বাজেট বাড়াই কিনতে হবে।
না, সেটা ঠিক আছে। কোরবানিটা হলো আসলে আল্লাহর সন্তুষ্টির পাশাপাশি প্রতিবেশী গরিব দুঃখীদের হক মাংসটা বিলি বন্টন করার জন্য। সেখানে সবাই চেষ্টা করে যে যদি একটু কম মূল্যে যদি একটু বড় গরু কেনা যায়।
অবশ্যই না না সেটা ঠিক আছে, কিন্তু আপনার খামারিদের চিন্তাও তো করতে হবে। খামারিদের তো কস্টিংটা বেশি, কস্টিং এর নিচে তো কেউ সেল করতে পারবে না। কস্টিং বেশি হওয়ার কারণে আসলে বাজারটা একটু বেশি গতবারের তুলনায়।
আপনি প্রতি গরুতে মানে কত টাকা মানে লাভ, মানে আপনার টার্গেট?
এটা লাভ তো আসলে ওইভাবে ক্যালকুলেশন করা যায় না, কারণ আমাদের খামারে ছোট থেকে গরু পালন করা হয়, ওইভাবে কস্টিং করা যায় না যে একটা গরুর পিছনে আসলে কত খরচ হচ্ছে। তবে আমরা সীমিত প্রফিটেই, যেটুকু ক্যালকুলেশন আমরা করতে পারতেছি, সীমিত প্রফিটেই আমরা গরু ছেড়ে দিচ্ছি।
গরুগুলো কি আপনার পালা গরু নাকি কেনা গরু?
আমাদের খামারের পালা গরু
এবার বাজার ব্যবস্থা কেমন দেখছেন? লাভ করতে পারবেন নাকি সমান সমান হবে?
এখন পর্যন্ত যেরকম আছে তাতে খারাপ মনে হচ্ছে না আমার কাছে। যদি ফিনিশিংটা এইভাবেই হয় তাহলে আলহামদুলিল্লাহ ভালো হবে।
আচ্ছা, আপনার গরুর কি বিশেষ কোনো নাম আছে?
না, আমাদের গরুর কোনো নাম নেই।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।